রোহন, তুই আর কতদিন এভাবে বসে থাকবি? তোর কি নিজে থেকে একটু ইচ্ছা করে না যে সংসারে কোনো একটা কাজ করি? ছেলে আমার সমস্ত কাজ একা একা করে, তোর ভাইয়ের একটু হাতে হিল্লা দিতে পারিসনি? তা না করে তুই জমিদারের মতন বসে বসে খাচ্ছিস। আজ কি তোর ভাইয়ের সঙ্গে মাঠে যাবি?
আহ মা, তোমার একই কথা শুনে শুনতে কান আমার পচে গেল। বড় ভাই তো সব কাজই পারে, আমার প্রয়োজন কিসে?
মা, তুমি ওকে বকছো কেন? ও তো আমার ছোট ভাই, আমার সামনে একদম বকবে না। ওকে যা বলার আমি বলবো। আচ্ছা রোহান, চল না আজ দুই ভাই মাঠে যাই, কাজটাও ক্লিয়ার হবে আর তোর মনটা পরিবর্তন হবে। সবুজে ঘেরা মাঠ আর ফুরফুরি বাতাস।
না, আমি যাব না, তুমিই যাও, আমার শরীরটা ভালো লাগছে না, আমি অন্য কোনো দিন যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে আর যেতে হবে না। শরীর যখন খারাপ বলছিস তাহলে ঠিক মতন ওষুধটা খাস। তাহলে আমি যাই।
আচ্ছা রোহন, তোর হয়েছে কি বলতো? আজকাল আমি দেখছি তোর ভাইয়ের সঙ্গে তুই ভালো ব্যবহার করছিস না। তোর তো ও বড় ভাই, ওর জীবনে চেয়েও তোকে অনেক ভালোবাসে।
ওসব লোক দেখানো অভিনয় আমি সব বুঝি। আব্বা মারা যাওয়ার পর যত সম্পত্তি সব একলাই ভোগ করছে, আমি তো সৎ ভাই, আমার দিকে কেউ তাকায় না।
কি বলছিস তুই? এই কথাটা বলতে এত লজ্জা করলো না? তোর বিবেকেও বাঁধলো না? তুই কি সব ভুলে গেলি যে নিজে সুখ শান্তি বিসর্জন দিয়ে শুধু তোর কথাই ভাবে, আর তুই এ কথাটা বলতে পারলি?
দূর, খাবোই না, এক কথা বারবার বারবার।
কি খবর ভাবি, এত সকাল সকাল চেঁচামেচি কিসের?
আর বইল না ভাই, আমার ছোট ছেলে রোহান কেমন জানি হয়ে যাচ্ছে, কথায় কথায় ভাইয়ের ওপরে রাগ দেখাইছে আর ঝগড়া করছে। এই চিন্তায় আমি নিজেই শেষ হয়ে গেল। আমি কি যে করব আর কোন দিকে বা যাব আমি কিছুই ভেবে পাসিনি।
হ্যাঁ ভাবি, আমি সবই বুঝি, এই যুগটাই তো এমন। সোয়াদ ভাই তো রক্তের তো কোনো টান নাই। রোহন তো খুব ভালো ছেলে, কিন্তু ওই সাইফুল খুব চালাক, সব সম্পত্তি ওই সাইফুলই ভোগ করছে। তাই হয়তো রোহন একটু নিজে নিজে সাবধান হয়েছে, দিনকাল তো ভালো না।
না ভাই, আমার ছেলে সাইফুল ওরকম না। সাইফুলকে পেটে না ধরলেও আমার আর রোহনের জন্য সে জীবনটাও দিয়ে দিতে পারে।
তুমি সাদা শুধু মানুষ তো, তাই অত কিছু বুঝতে পারো না। ঠিক আছে ভাবি, তাহলে আমি এখন উঠি। তোমার চোখ মুখ একটু খোলা রাখো, আর তোমার ছেলেদের প্রতি একটু নজর রাখো। রোহন, মন খারাপ করিসনি, ওই সম্পত্তির ওপরে তোরও তো সমান অধিকার আছে। এইভাবে চলতে থাকলে তো ওই বেটা সব দখল করে নেবে।
কি করবো বলেন চাচা, আমার তো কিছু করার নাই। আমার নিজের মাই তো আমার হয়ে কথা বলে না, আমি কিছু বলতে গেলে আমার উপরে মা রেগে যায়।
রেগে যাবে সেটা আমি বুঝতে পারছি বাবা, তোর মা তো সরল সহজ মানুষ, ও যে সৎ ছেলে তোর মা কোনোদিনই ভাবেনি। কিন্তু ওই বেটা সাইফুল এই সুযোগ কি ছাড়বে? মুখে মধু আর অন্তরে বিষ। তুই আমার কথা শোন, তুই এক কাজ কর, বাড়ি গিয়ে মডল ডেকে সালিশ বসা, সালিশের মাধ্যমে তোর প্রাপ্য বুঝে নে।
সালিশ ডেকে কাজ হবে না চাচা, সালিশ কি আমার হয়ে কিছু বলবে?
লোকে তো অনেক কিছুই বলবে, লোকে আজ বলবে কাল ভুলে যাবে, তাই বলি তোর পাওনা বুঝে নিবি নি? আমি তোর ভালোর জন্যই বললুম, তুই একটু শক্ত হ, আমি তোর পাশে আছি।
না চাচা ঠিকই বলছে, এখন যদি আমি কিছু না করতে পারি পরে কিছুই করতে পারবো না।
হ্যাঁ বাবা, আমাকে তো ডেকেছো, তোমাদের কি অভিযোগ বলো? তোমাদের ভয় নেই, একটু খোলসা করে বলো দেখিনি, আমার আবার আরও দুটো মিটিং আছে।
হ্যাঁ মড়ল সাহেব, আমি আমার বাপের সম্পত্তির ভাগ চাই। আমি আর এই সংসারে একসাথে থাকতে চাই না। সমস্ত সম্পত্তি আমার ভাই একলাই ভোগ করছে, আর মনে মনে অনেক সম্পত্তি ওর নামে করে ফেলেছে।
রোহন, এ তুই কি বলছিস ভাই? তুই এ কথা বলতে পারলি ভাই? আমি যা কিছু করেছি শুধু তোর জন্য, আর তুই আমাকে এত বড় কথা বলতে পারলি?
সাইফুল, তোমার ভাই যা বললো তারপরে কি তুমি কিছু বলতে চাও?
মরল সাহেব, ও আমার ছোট ভাই, ওকে আমি সে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। ওকে আমি কোনোদিন দুঃখ দিইনি আর আজকেও দেবো না। তার কারণ মরল সাহেব, আমার বাবা মরে যাওয়ার সময় বলেছিল যে তোর ছোট ভাইকে মানুষের মতন মানুষ করে তুলিস। আমি নিজের জন্য না ভেবে ওর জন্যই ভেবেছি, কিন্তু আমার সব চেষ্টাই ব্যর্থ, তার জন্য আমি দোষী। তাহলে মরল মশাই, ও যেটা বলছে সেটাই করুন।
সাইফুল, তোমরা কান্না বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, রোহন যখন আলাদাই হতে চাচ্ছে, একসঙ্গে যখন থাকতেই চাচ্ছে না, তাহলে ভাগ করে দেওয়াটাই উত্তম। তাহলে আগামীকাল আমি এসে সব ঠিকঠাক করে দেব। এখন আমি উঠি।
রোহান, কি ভাবছিস বাপ?
ভাবছি চাচা, আমার দ্বারা চাষবাস হবে না।
চাষবাস হবে না তাহলে জমি?
জমি ভাবছি কিছুটা বেশি বাজারে বড় দোকান দেবো, আর বাদ বাকিটা কন্ট্যাক্ট দিয়ে দেবো।
এই তো বাবা, শক্ত ছেলের পুক্তা কথা। তুমি এখন স্বাধীন, তোমার আবার টাকার অভাব কি? দেখো দিনি বাবা, তোমার জমি তুমি কন্টাক্ট দিতে পারো, বিক্রি করতেও পারো, তোমাকে বাধা দেওয়ার কেউ নেই। সে যাই হোক, যে কারণে তোমার কাছে আসা সে কথাটাই তো ভুলে গেছি। আমি তোমার জন্য একটা ভালো সুখবর এনেছি। শুনলাম আমাদের এই গ্রামে বাইরে থেকে একটা লোক আসছে, সে নাকি ফ্যাক্টরি খুলবে। এখানে কয়েকজনকে তারা পার্টনার হিসাবে নেবে। আমি তখন তোমার জন্যই ভাবলাম, তোমার যা আছে বেচে কিনে যদি পার্টনার হতে পারো তাহলে তোমার পিঠকে পাই।
তাই বলছি এই সুযোগ হাতছাড়া করো না।
সত্যি বলছেন চাচা? তাহলে ওদের সঙ্গে আমার যোগাযোগ করে দেন, কালকে সব বিক্রি করি টাকা পয়সা সব দিয়ে আসবো আপনাকে।
তোমার কোনো চিন্তা নাই, আমি তো আছি। আমি তোমাকে সেই ছোট্ট থেকে, তোমার বাপ মরে যাওয়ার পরে তোমাকে ছেলের মতন দেখি। আমি কি তোমার ক্ষতি করতে পারি? তাহলে এই কথাই রইলো বাবা, আমি এখন আসি।
আচ্ছা ঠিক ঠিক আছে চাচা।
মা, মা, তোমার কি হয়েছে? মা কথা বলো, মা কথা বলো। রোহন, রোহন তুই কোথায়? তাড়াতাড়ি গাড়ির ব্যবস্থা কর, মাকে নিয়ে হসপিটাল যেতে হবে।
কি হয়েছে মায়ের?
তুই তাড়াতাড়ি গাড়ি ডেকে নেয়, মাকে নিয়ে হসপিটাল যেতে হবে।
ভাই টাকা তো লাগবে।
যা আছে তাই নিয়ে আয়, তোর কাছে যা আছে ওই নিয়ে চল।
আমার যা কিছু ছিল সব বিক্রি করে হাবিব চাচাকে দিয়ে দিছি, ফ্যাক্টরি বানাবো বলি। আর আমার টাকা পয়সা নিয়ে হাবিব চাচা বিদেশে পালিয়ে গেছে।
আ ঠিক আছে, তুই মাকে নিয়ে হসপিটাল চলে যা, আমি কিছু একটা ব্যবস্থা করে আসছি। মা, তোমার গহনা আমার দাদু দিয়েছিল। মা, তোমার স্মৃতিস্বরূপ তুলে রেখেছিলাম, কিন্তু আর ধরে রাখতে পারলাম না। তোমাকে হারিয়ে নতুন একটা মা পেয়েছি। না, টাকা আর আমি হারাতে চাই না।
কাঁদিস না বাবা, আর কাঁদিস না, ভুল তো মানুষেরই হয়। তোর ভাই যা করলো সেটা একজন পিতা হলেও করে না।
মা, আমি বুঝতে পারিনি, আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমার চোখ থাকতে আমি অন্ধ হয়ে গেছিলাম। আসলে লোকের কুমন্ত্রে আমি নিজেকে ধরে রাখতে পারিনি। আমার ভাইয়ের মতো ভাই এই জগতে কাউরির নাই। না ভাই, তুমি আমাকে ক্ষমা করো, আমি লোভে পড়ে তোমাকে চিনতে পারিনি। ভাই, আমি মানুষ না, আমি একটা অমানুষ, তাই তোমার মতো ভাইকে আমি কষ্ট দিয়েছি। তোমার মায়ের সেতুটুকু দিয়ে আমার মাকে বাঁচিয়েছো, তাও তোমাকে আমি চিনতে পারিনি।
ধুর পাগলা, তোর মা সেটা আমারও মা। তোর ঠাঁই ওইখানে না রে, এইখানে।
ভাই।